আজ একুশে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমার মাতৃভাষা আমার অতি প্রিয় বাংলা ভাষা। আজকের দিনে আমি আপনাদের শোনাব কবি শামসুর রাহমানের লেখা বাংলা ভাষা উচ্চারিত হলে কবিতাটি। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের এক তারা বাজে, উদার গৈরিক মাঠে, খোলা পথে, উত্তাল নদীর বাঁকে বাঁকে। নদীও নর্তকী হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর, কাননে কুসুম কলি ফোটে, গো রাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে। বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাঁপছেন ঘুম পাড়ানিয়া ছড়া কোন সে সুদূরে, সত্তা তার আশা বরি। নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাঁঝে ভাজেন ডালের বড়া। আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর।